আসসালামু আলাইকুম। কথা বলছি প্রাইম ডিস্ট্রিবিউশন ডিলার পয়েন্টের অফিস থেকে। সো আমাদের যে ডেলিভারি গাড়িটা রয়েছে এটা দেখে অনেকেই খুবই পছন্দ করেছেন এবং অনেকেই জানতে চাচ্ছেন গাড়িটি আমরা কোথা থেকে তৈরি করেছি এবং আমাদের কীরকম খরচা হয়েছে। সো আজকের ভিডিওতে ইন ডিটেলস থাকবে ইনশাল্লাহ, এবং খরচের যে লিস্টটা রয়েছে এটা আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। ভিডিও ডেসক্রিপশনটা চেক করলে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এই ভিডিওটি আশা করি সম্পূর্ণ দেখলে আপনাদের যত প্রশ্ন রয়েছে সবগুলোরই উত্তর পেয়ে যাবেন।
মেহেন্দি ধাক্কা মেরে।
Thank you.
সো ফাইনালি এটা হচ্ছে আমাদের গাড়ির আউটলুক। দেখতেই পাচ্ছেন আমরা হচ্ছে ওয়ার্কশপ থেকে এনে গাড়িটা রং করেছি এবং তার উপরে হচ্ছে আমাদের প্রাণ ডেইরির যে স্টিকার রয়েছে স্টিকারটা করা হয়েছে সম্পূর্ণ গাড়িতে। সো এখন হচ্ছে সকালবেলা আমাদের গাড়ি হচ্ছে ডেলিভারিতে বের হবে, প্রোডাক্ট হচ্ছে লোড করা হচ্ছে গাড়িতে। এবং ভিতরকার অবস্থা যদি আমি একটু দেখাই, দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে পার্টিশন দেওয়া হয়েছে প্রোডাক্টগুলো রাখার জন্য। এবং এটা হচ্ছে আমাদের ডিএসআর প্রাইম ডিস্ট্রিবিউশনের। সো প্রোডাক্ট হচ্ছে লোড দেওয়া হচ্ছে, আমাদের আজকে হচ্ছে ডেলিভারিতে যাবে ইনশাল্লাহ। সো এই পাশ থেকেও সম্পূর্ণ গাড়িটা হচ্ছে স্টিকার করা হয়েছে এবং উপরে দেখতেই পাচ্ছেন রেলিং করা হয়েছে বক্স এবং কার্টুন রাখার জন্য। এবং সামনের সাইডটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের গাড়ির সামনের লুক এবং সামনে হচ্ছে আমরা গ্লাস করে ফেলবো ইনশাল্লাহ। এবং আমাদের হচ্ছে এটা প্রাণের ডেইরি গ্রুপ। সেটা হচ্ছে আমার অফিস, আমি হচ্ছে এইখানে বসি। এবং এটা হচ্ছে আমাদের ফ্রিজিং যে পণ্যগুলো রয়েছে এগুলো রাখা হয়ে থাকে এই ফ্রিজের মধ্যে। এবং এই হচ্ছে আমাদের প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন। এবং এই প্রোডাক্টটা হচ্ছে নতুন এসেছে মার্কেটে, খুবই হিট একটা প্রোডাক্ট, প্রাণ গোয়া বা জুস।